যখন পাপাচারের দিকে গা ভিজিয়ে তারা হাবুডাবু খাইতে থাকে, তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আযাব দেন। জিনা, ব্যভিচার, অশ্লীল যত কাজকর্ম কুকর্ম আছে, এই কুকর্মের মধ্যে যখন মানুষ লিপ্ত হয়ে যায়, তখন এই পৃথিবীর মধ্যে আযাব আসতে থাকে, বৃষ্টি বন্ধ হয়ে যায়, অতি গরম হয়। আবার এমনও বৃষ্টি হয় যে আসমান থেকে বৃষ্টি নাই, শুধু শিলাবৃষ্টি, আসমান থেকে শুধু পাথর পড়তে থাকে। এই রকম আযাব আর গজব আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে দেন, কারণ পৃথিবীর মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে তারা পাপাচারের মধ্যে গা ভিজিয়ে হাবুডাবু খাইতেছে। আর যাতে আল্লাহ তাআলা এই আযাব দিয়ে মানুষদেরকে বুঝাইতে চান যে এখনো সময় আছে, তোমরা কি করো, পাপাচারের মধ্যে, কুকর্মের মধ্যে তোমরা গা ভিজিয়ে হাবুডাবু খাইতেছে, এখনো সময় আছে, আমি আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ তাআলা এই আযাব গজব বালা মুসিবত দিয়ে আপনি আমাকে এটাই বুঝাইতে চান। ইবনে মাজার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিসের মধ্যে পাঁচটা কারণ পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মানুষ যখন এই পাঁচটা কুকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন পৃথিবীর মধ্যে আযাব আর গজব, বালা মুসিবত পৃথিবীর মধ্যে আসতে থাকবে। এই পাঁচ কর্ম যখন, এই পাঁচ কাজের মধ্যে যখন এলাকার মানুষ, রাষ্ট্রের মানুষ, পৃথিবীর মানুষ লিপ্ত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার মধ্যে আযাব দিবেন, এই রাষ্ট্রের মধ্যে আযাব দিবেন, এই পৃথিবীর মধ্যে আযাব গজব দিবেন। দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে ধ্বংস করে দিবেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হচ্ছে যে যখন মানুষ যৌনতা এবং অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে পৃথিবীর মানুষ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব দিতে থাকবেন। এলাকার মানুষ যখন যৌনতা অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হবে, রাষ্ট্রের মানুষ যখন যৌনতা অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, পৃথিবীর মানুষ যখন যৌনতা অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিবেন। অতি গরম হবে, গরমের জ্বালায় মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাবে। আবার কখন এমন বৃষ্টি হবে মানুষের সমস্ত এলাকা পানি দ্বারা বন্যায় প্লাবিত হয়ে যাবে। আবার এমন আযাব গজব আসবে, দেখা যাবে আসমান থেকে শুধু শিলা বৃষ্টি পড়তেছে, পাথর পড়তেছে, কিন্তু বৃষ্টি নাই। এইরকম আযাব আর মুসিবত, বালা মুসিবত, গজব আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে পৃথিবীর মধ্যে নাজিল করবেন। এর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর কারণ বলছেন যে যখন মানুষ যৌনতা এবং অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, জিনা ব্যভিচারের মধ্যে মানুষ লিপ্ত হয়ে যাবে, পাপাচারের মধ্যে যখন মানুষ লিপ্ত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব আর বালা মুসিবত পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাজার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ যখন যৌনতা, অশ্লীল, জিনা, ব্যভিচার, পরকীয়া এইরকম পাপিষ্ঠ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন পৃথিবীর মধ্যে আযাব আর গজব আসতে থাকবে। এই সমাজকে, এই রাষ্ট্রকে আল্লাহ তাআলা এই পৃথিবীকে ধ্বংস করে দিতে চান। 2 নম্বর কারণ হচ্ছে মানুষ যখন, ব্যবসায়ীরা, দোকানদাররা যখন তারা ওজনের মধ্যে মাপ যখন দিবে, তখন ওজনের মধ্যে ওজন দিতে গিয়ে পণ্য সামগ্রী যখন তারা ওজন দিবে, মাপ দিবে, তখন ওজনের মধ্যে কম দিবে। এই যখন মানুষ এই ওজনের মধ্যে কম দিবে, দিবার সময় সে কি করবে, কম দিবে আর নেবার সময় বেশি নিবে মাপ দিয়ে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষদেরকে আযাব দিবেন, গজব দিবেন, বালা মুসিবত আসতে থাকবে। এই রকম কাজকে আমাদের সমাজের যারা ব্যবসায়ী দোকানদার আছে তারা করে কি করে না? করে। যখন নিবার সময় তারা একেবারে পাল্লাটা দেখবেন, দাড়ি পাল্লাটা একবারে তার পাল্লাটা একবারে নিচে চলে যায়, আর যখন দিবার সময় তখন সে কি দেয়, ওজনের মধ্যে মাপের মধ্যে কম দেয়। এই রকম কাজ আপনি আমার সমাজের মধ্যে চলতেছে। এই জন্য আযাব গজব, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, অতি রুদ্র গরমের জ্বালা মানুষের জীবন অতিষ্ঠ হচ্ছে, আসমান থেকে শুধু পাথর পড়তেছে। এর কারণ হচ্ছে মানুষ, সমাজের মানুষ আজ কি করতেছে, ওজনের মধ্যে কম দিতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর কারণ আমাদেরকে বলে দিয়েছেন। ইবনে মাজার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর কারণ বলেছেন যে মানুষ যাকাত দিতে অস্বীকার করবে, যাকাত দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ফরজ বিধান হচ্ছে যাকাত দেওয়া। যেই ব্যক্তির উপর নেশাব পরিমাণ মালের মালিক হবে, যেই মানুষটা নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, ওই ব্যক্তির জন্য ইসলামের একটা ফরজ বিধান হলো তাকে যাকাত দেওয়া। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে বলতেছেন, যখন পৃথিবীর মানুষেরা, যে এলাকার মানুষেরা, যে রাষ্ট্রের মানুষেরা, পৃথিবীর মানুষেরা যখন যাকাত দিবে না, যাকাত দিতে অস্বীকার করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব নাজিল করতে থাকবে। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বর কারণ বলছেন, যখন পৃথিবীর মানুষ আল্লাহ এবং রাসূলের অবাধ্য হয়ে তাদের নিজেদের মন মুতাফিক মন গড়া জীবন যাপন করবে, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব আসতে থাকবে। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিধান, রাসূলের আনুগত্য, রাসূলের আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুসারে মানুষ জীবন যাপন না করে সমাজের মানুষ, দেশের মানুষ, রাষ্ট্রের মানুষ তাদের নিজের মন গড়া জিন্দেগি মন গড়া ভাবে চলাফেরা করতেছে, আর এই জন্য পৃথিবীর মধ্যে আযাব গজব বালা মুসিবত আসতেছে।
এটা হলো 4 নম্বর কারণ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ ইবনে মাজার হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনের আইন বাদ দিয়ে যখন রাষ্ট্রের মানুষেরা, পৃথিবীর মানুষেরা নিজেদের বানানো আইন অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র এই জমিনের মধ্যে আসমান থেকে বালা মুসিবত নাজিল করতে থাকবেন। আল্লাহ তাআলার বিধান হচ্ছে কোরআনের মধ্যে, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটা মানুষ কিভাবে জীবন যাপন করবে, কিভাবে তার রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন কিভাবে সে পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সবিস্তারে আলোচনা করে দিয়েছেন। সব কিছু কমপ্লিটলি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। কুরআন হচ্ছে এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে পৃথিবীর এমন কোনো বিষয় নেই যে লিপিবদ্ধ নাই। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোন মানুষে কি করবে না করবে, কিভাবে কি করবে না করবে, কি আবিষ্কার হবে না হবে, সব এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাযিল করে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন যে এই কুরআন অনুযায়ী তোমরা জীবন যাপন করো, কারণ এই কুরআনই হচ্ছে আর এই ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ ধর্ম হচ্ছে ইসলাম। আর এই ইসলামের গাইড মূল কিতাব হচ্ছে পবিত্র কুরআন। এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে সবিস্তারে পৃথিবীর মানুষ কিভাবে তার জীবন যাপন করবে আল্লাহ তাআলা সেই বিধান বর্ণনা করে দিয়েছেন। অথচ যখন পৃথিবীর মানুষ, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পৃথিবীর মানুষ কুরআনের আইন বাদ দিয়ে নিজেদের বানানো আইন অনুযায়ী জীবন যাপন করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আসমান থেকে জমিনের মধ্যে আযাব আর গজব নামতে থাকবে, আযাব আর গজব পৃথিবীর মধ্যে আসতে থাকবে। আল্লাহ তাআলার কুরআনের বিধান হচ্ছে একজন মানুষ যখন চুরি করবে তখন চুরের বিধান হচ্ছে, যখন চুরিকৃত ব্যক্তি, এই চুরের বিধান হচ্ছে আল্লাহ তাআলার কুরআন অনুযায়ী তার হাত কেটে দেওয়া। কিন্তু পৃথিবীর মানুষ আল্লাহ তাআলার কুরআন অনুযায়ী সেই আইন বাস্তবায়ন করে না, বরং নিজেদের মন গড়া আইন অনুযায়ী সেই আইন বাস্তবায়ন করতেছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, একজন বিবাহিত পুরুষ যদি সেই অপর মহিলার সাথে জিনা করে, আল্লাহ তাআলার বিধান হচ্ছে যে তাকে পাথর দ্বারা আঘাত করে সঙ্গে সার করে তাকে নিহত করে দিতে হবে। যদি কোনো অবিবাহিত পুরুষ জিনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন যে এই পুরুষকে 80টা বেত দ্বারা আঘাত করতে হবে, 80 দুর্রা তাকে লাগাইতে হবে। আল্লাহ তাআলার বিধান, কিন্তু আমরা আল্লাহ তাআলার সেই বিধান মানতেছি না, যার কারণে সমাজের মধ্যে দেখা যায় ডাকাতি, চুরি, আহাজারি, লুটপাট এগুলো দেখা যায়, কারণ কুরআন অনুযায়ী বিচার হয় না। আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে জিনা ব্যভিচার এত পরিমাণ হচ্ছে হইতেছে।
6 বছরের শিশু বাচ্চা থেকে 60 বছরের বৃদ্ধ পর্যন্ত এই জিনা থেকে তারা লিপ্ত, ধর্ষণ থেকে তারা রেহাই পাচ্ছে না। এর কারণ হচ্ছে যে আল্লাহ তাআলার কোরআনের আইন ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি কোনো বিবাহিত পুরুষ সে কি করে, জিনা করে, ধর্ষণ করে, তাহলে তার বিধান হচ্ছে, তার শাস্তি হচ্ছে যে তাকে দুনিয়া থেকে নিহত করে দিতে হবে। তাকে পাথর দ্বারা আঘাত করে পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে দেখিয়ে তাকে আঘাত করে, পাথর দ্বারা আঘাত করে তাকে নিহত করে দিতে হবে। যদি সমাজের মধ্যে এইরকম একটা আইন বাস্তবায়ন হয়, আপনি আমার এলাকায় দেশের মধ্যে যদি এইরকম একটা আইন বাস্তবায়ন হয়, তাহলে দেখা যাবে আর জিনা হবে না, ব্যভিচার হবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে বলতেছেন, যখন কোরআনের আইন বাদ দিয়ে মানুষ নিজেদের বানানো আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, নিজেদের আইন অনুযায়ী জীবন যাপন করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী থেকে, আসমান থেকে এই পৃথিবীর মধ্যে আযাব আর বালা মুসিবত নাজিল করবেন। এই আযাব মুসিবত আসার কিছু কারণ আছে। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মধ্যে আযাব আসতেছে, গজব আসতেছে, বালা মুসিবত আসতেছে। সময়ে সময়ে দেখা যায় বৃষ্টি বন্ধ হয় না, আবার এত খরা রৌদ্র, রৌদ্রের জ্বালা, মানুষের জীবন অতিষ্ঠ, ফসলি জমি নষ্ট হয়ে যাইতেছে খরার কারণে। এইরকম আযাব মুসিবত আসার কারণ হচ্ছে তোমাদের হাতের কামাই। কারণ এই পৃথিবীর জলে স্থলে যত আযাব গজব বালা মুসিবত আসে, এটা আমি আল্লাহ তাআলা দেই না রে বা, তোমাদেরকে আমি এই আযাব গজব দেই তোমাদের নিজের হাতের কামাইয়ের কারণে, তোমাদের পাপের কারণে আমি আল্লাহ তাআলা আযাব দেই, গজব দেই, বালা মুসিবত দেই। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, এই পৃথিবীর মধ্যে আযাব আসার আরেকটা কারণ হচ্ছে ইযা কানা মাগনামু দুলা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা মাগনামু দুলা, যখন পৃথিবীর মানুষ, রাষ্ট্রের সম্পদরা মানুষ যখন সাধারণ মানুষ নিজের মাল মনে করে, নিজের সম্পদ মনে করে, যখন পৃথিবীর মানুষেরা, রাষ্ট্রের মানুষেরা, জনগণ যখন নিজ রাষ্ট্রের মাল নিজের সম্পদ মনে করে ভোগ করতে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিবেন, গজব দিবেন, বালা মুসিবত দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কারণ বলছেন, ওয়াল আমানাতু মাগনামা, ওয়াল আমানাতু মাগনামা, যখন মানুষ আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত যখন মানুষ করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব দিবেন, বালা মুসিবত দিবেন, গজব দিবেন। এরপরে 3 নাম্বার কারণ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত দিতে মানুষ অস্বীকার করবে। আল্লাহ তাআলার ফরজ বিধান হচ্ছে যাকাত দেওয়া, কিন্তু সমাজের মধ্যে কত মানুষের উপর যাকাত ফরজ হয়ে আছে, কিন্তু সমাজের মানুষ যাকাত দিতেছে না। এই যাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ যাকাত দিবে না, যাকাতের বিধানকে অস্বীকার করবে, যাকাত দিতে সে কি করবে? কৃপণতা করবে, যাকাত দিতে সে কি করবে? অনীহা পেশ করবে। তখন আল্লাহ তাআলা আসমানের অটোমেটিকলি ভাবে আসমানের বৃষ্টি বন্ধ হয়ে যাবে। যদিও সময়ে সময়ে কিছু বৃষ্টি পড়ে, এই বৃষ্টি পড়ার কারণ হচ্ছে যে পৃথিবীর মধ্যে অনেক উদ্ভিদ গাছপালা আছে, পৃথিবীর মধ্যে অনেক পশু পাখি আছে, এই পশু পাখি যাতে তাদের জীবন যাপন করতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সময়ে সময়ে কিছু বৃষ্টি মেঘ আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে নাজিল করেন। এই পৃথিবীর মধ্যে যদি কোনো গাছ না থাকতো, কোনো পশু পাখি না থাকতো, তাহলে মানুষ যেভাবে পাপ কাজ করতে করতে সেঞ্চুরি করতেছে, যেভাবে তারা যাকাত দিতে অস্বীকার করতেছে, যেভাবে আল্লাহ তাআলার আইন, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবন যাপন না করে, যেভাবে তাদের নিজেদের মন গড়া জিন্দগি যাপন করতেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বৃষ্টি দিতেন না। শুধুমাত্র বৃষ্টি দেন এই জমিনের মধ্যে কিছু পশু পাখি এবং কিছু উদ্ভিদ গাছপালার জন্য। তাহলে আল্লাহ তাআলা অটোমেটিকলি ভাবে পৃথিবীর জমিনের মধ্যে বৃষ্টি বন্ধ করে দিতেন। কারণ পৃথিবীর মানুষ আজ পাপাচারের মধ্যে লিপ্ত। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে সৃষ্টি করেছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। অথচ পৃথিবীর মানুষ তারা নিজেদের নিজেদের শরীরগুলো নিজেরা তারা পাপাচারের মধ্যে গা ভিজিয়ে তারা হাবুডাবু খাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে পৃথিবীর মানুষ পাপাচারের মধ্যে লিপ্ত। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কারণ বলতেছেন, ওয়া তার রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীর মানুষ, এলাকার মানুষ যখন, যুব সমাজ যখন, মানুষ যখন নিজের স্ত্রীর কথা শুনবে কিন্তু মা বাবার অবাধ্য হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব নাজিল করতে থাকবেন। নিজের স্ত্রীর কথা শুনবে কিন্তু মা বাবার কথা শুনবে না, স্ত্রীর ভক্ত হয়ে যাবে, মায়ের কথা শুনবে না। অথচ এই মা বাবা তাকে ছোটকাল থেকে একেবারে লালন পালন করে, তাকে লালন পালন করেছে, সে এই কথা ভুলে গিয়ে তার স্ত্রীকে মহব্বত করবে বেশি, স্ত্রীর কথা মতো জীবন যাপন করবে, মা বাবার কথা শুনবে না। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন মানুষ মাতা পিতার অবাধ্য হয়ে স্ত্রীর কথা বেশি বেশি করে শুনবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব দিবে। আযাব গজব আসার কারণ হচ্ছে যে মানুষ মাতা পিতার অবাধ্য হয়ে যাবে। সমাজের পরতে পরতে দেখা যায় আজ তার স্ত্রীর কথা শুনতেছে, বউয়ের কথা কাজ করতেছে, অথচ মা যদি বলে মা অসুস্থ হয়ে গেছে আমাকে হসপিটাল নিয়ে যাও, সে তার চেহারাটা কালো করে ফেলে, মলিন করে ফেলে, হ্যাঁ, সে অস্বস্তি বোধ করে, অস্বীকার জানায়, মাতা পিতার অবাধ্য হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা বলেন ওয়াকুলু কুলু কাউলান সাদিদা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু কাউলান সাদিদা, হে পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মাতা পিতার অবাধ্য হয়ে যাবে সন্তানেরা, তখন এই পৃথিবীর মধ্যে আযাব আসতে থাকবে, গজব আসতে থাকবে, বৃষ্টি হবে না, শুধু গরম আসবে, আবার দেখা যাবে এত বৃষ্টি হবে যে আর রৌদ্র পাওয়া যাবে না। এই রকম আযাব গজব আসার আমাদের হাতের কামায়, আমাদের কারণে আযাব আর গজব আসতেছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কারণ বলেন, ওয়াবাররা সাদাকাহু ওয়া জাফা আবাহু। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তানেরা তাদের মাতা পিতার সাথে ভালো আচরণ করবে না, বরং মাতা পিতার সাথে খারাপ আচরণ করবে, বন্ধুর সাথে সে ভালোভাবে ব্যবহার করবে, নম্রতার সাথে বন্ধুর সাথে কথাবার্তা বলবে, অথচ বাবার কথা শুনবে না। বাবা যদি বলে আমি অসুস্থ হয়ে গেছে, আমাকে হসপিটাল নিয়ে যাও, তখন তার চেহারাটা কালো হয়ে যাবে, মলিন হয়ে যাবে। আর যদি বন্ধু তাকে এসে ডাক দেয়, ঘরের মধ্যে এসে বন্ধু তাকে ডাকে, তখন সে বন্ধুর সাথে নম্রতার সাথে ভালো ব্যবহার করবে। এই রকম আচরণ যখন পৃথিবীর মানুষ করতে থাকবে, তখন আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব আসতে থাকবে।
এই হলো আযাব আর গজব আসার কারণ। এরপর আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আরেক অংশের মধ্যে বলেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। কিয়ামতের আগে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে আযাব আর বালা মুসিবত গজব আসার কারণ হচ্ছে
পৃথিবীর মানুষ মসজিদের মধ্যে দ্বীনি মজলিসের মধ্যে হইচই করবে,
অযথা মসজিদের মধ্যে যখন কথাবার্তা বলবে, দুনিয়াবি কথাবার্তা যখন মসজিদের মধ্যে হবে, হইচই যখন মসজিদে হবে,
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব নাজিল করতে থাকবে।
এই পৃথিবীর মধ্যে আযাব আর বালা মুসিবত আসতে থাকবে। কারণ মসজিদ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা, সবচাইতে সম্মানিত জায়গা, সবচাইতে ইবাদত বন্দেগী করার
গ্রহণীয় জায়গা হচ্ছে মসজিদ। আর এই মসজিদের মধ্যে এসে ইবাদতের নামে যখন মানুষ মসজিদের মধ্যে হইচই করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর বালা মুসিবত নাজিল করবে।
এই হলো আযাব, বালা মুসিবত, গজব আসার কারণ। এরপরে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আরেকটা অংশের মধ্যে বলেন, ওয়াকানা জাইলুল কওমি আরদালাহুম। সমাজের মধ্যে দেখা যাবে একেবারে নিকৃষ্ট প্রকৃতির মানুষ, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবন যাপন করে না, সুদ খায়, ঘুষ খায়, এই রকম পাপাচারের মধ্যে লিপ্ত।
নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ দেখা যাবে সমাজের বড় বড় নেতা, সমাজের বড় বড় নেতা হয়ে নেতার যত স্থানগুলো আছে এই স্থানগুলো তারা দখল করে নিবে। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের নিকৃষ্ট প্রকৃতির মানুষেরাই সমাজের নেতা হবে, সমাজের সর্দার হবে। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের নিকৃষ্ট প্রকৃতির লোকেরাই যখন সমাজের নেতা হবে তখন আল্লাহ তাআলা এই আসমান থেকে পৃথিবীর মধ্যে আযাব আর গজব নাজিল করবে। এই আযাব আর গজব আসা, এমনিতে আযাব আর গজব আল্লাহ তাআলা দেন না, এগুলোর কারণ আছে। কারণ হচ্ছে এগুলো আমাদেরই কর্ম। এই আমাদের কর্মের কারণে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আযাব দিতেছেন, গজব দিতেছেন। সমাজের মধ্যে একেবারে মূর্খ প্রকৃতির মানুষ, তাকে দেখা যাবে আমরা চেয়ারম্যান বানাইতেছি। সমাজের মধ্যে দেখা যায় সুদখোর মানুষ, তাকে দেখা যায় আমরা এমপি বানাইতেছি। সমাজের মধ্যে ঘুষখোর মানুষ, তাকে আমরা কি করতেছি, মন্ত্রী বানাইতেছি। এইরকম নিকৃষ্ট প্রকৃতির লোকেরা সমাজের যখন নেতৃত্ব দিবে, সমাজ যখন পরিচালনা করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসমান থেকে এই পৃথিবীর মধ্যে আযাব, গজব, বালা মুসিবত নাজিল করতে থাকবে। চোরকে আমরা নেতা বানাইব, ডাকাতকে নেতা বানাইব, সুদখোর, ঘুষখোর, এই পাপাচারী ব্যক্তিকে, নিকৃষ্ট ব্যক্তিকে যখন আমরা নেতা বানাইব, তখন এই এলাকার মধ্যে আযাব আসতে থাকবে, গজব আসতে থাকবে, এই দেশের মধ্যে আযাব আসতে থাকবে, সারা পৃথিবীর মধ্যে আযাব আসতে থাকবে। এর কারণ হচ্ছে আমরা আমাদের নেতা বানাইছি নিকৃষ্ট প্রকৃতির মানুষকে, যার কারণে এই পৃথিবীর মধ্যে আযাব আসতেছে। যতই আপনি চিল্লান, যতই আপনি সালাত ইস্তিসকার নামাজ আদায় করেন, বৃষ্টির জন্য বৃষ্টি হবে না। কারণ সমাজের পরতে পরতে সমাজের যত উঁচু স্থানে ব্যক্তি আছে তারা সমাজের পাপাচারের মধ্যে লিপ্ত, সমাজের অপকর্মের মধ্যে লিপ্ত। কিসের জন্য বৃষ্টি আসবে? যদি বৃষ্টি আসতে হয়, মসজিদের ইমাম আর মুসল্লি গিয়ে আসমানের নিচে খোলা ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ আদায় করলে বৃষ্টি আসবে না। বরং যদি বৃষ্টি আসতে চায় তাহলে সমাজের নেতা যারা আছে, সমাজের যারা মেম্বার আছে, সমাজের যারা নেতৃস্থানীয় লোক আছে, সমাজের যারা চেয়ারম্যান আছে, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত প্রত্যেককে খোলা আসমানে এসে তওবা করতে হবে। এরপরে আল্লাহ।